চলতি বছরেই siliguri শহরের ফুসফুস ফুলেশ্বরী ও জোড়াপানি নদীর সংস্কারের উদ্যোগ নিল রাজ্যের সেচ দপ্তর। বুধবার সকালে সেই উদ্দেশ্যে ফুলেশ্বরী ও জোড়াপানি নদী পরিদর্শন করলেন রাজ্যের সেচ মন্ত্রী পার্থ ভৌমিক। সঙ্গে উপস্থিত ছিলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব ও ডেপুটি মেয়র রঞ্জন সরকার সহ অন্যান্যরা। siliguri পুর নিগমের এলাকার 36 এবং 37 নম্বর ওয়ার্ডের ঘোগামালির জোড়াপানি সেতু থেকে পরিদর্শন শুরু করেন তিনি। এরপর সুভাষপল্লী ও শেষে ডাবগ্রাম এলাকায় ফুলেশ্বরী নদী পরিদর্শন করেন। সেতু থেকে নদীর বর্তমান পরিস্থিতি খতিয়ে দেখেন তিনি। পরিদর্শনের পর মন্ত্রী জানান, siliguri শহরের গুরুত্বপূর্ণ এই দুই নদী চলতি বছরেই সংস্কারের উদ্যোগ নেওয়া হবে। বছর শেষেই নদীগুলির আগের হাল ফেরানোর ব্যবস্থা নেওয়া হবে।
মূলত শিলিগুড়ির মেয়র, প্রাক্তন মন্ত্রী আমাদের শ্রদ্ধেয় গৌতম দেব মহাশয়, তিনি ইনিশিয়েটিভ নিয়েছিলেন এবং তিনি বারংবার চিঠি লেখা, দপ্তরে যাওয়া, যাতায়াত করা, ইঞ্জিনিয়ারদের সাথে বসা, যে কোনো কাজ করতে গেলে একটা উৎসাহের দরকার, মানসিক একটা ইচ্ছের দরকার, শিলিগুড়ির মানুষের মনের কথা জানা দরকার এবং সেটা সম্পর্কে মাননীয় মেয়র গৌতম দেবের সম্যক ধারণা আছেন বলেই আপনি বলতে পারেন তিনি এবং তার নেতৃত্বাধীন যে বোর্ড, সেই siliguri বোর্ডের সবার আন্তরিকতার জন্য এবং অতি অবশ্যই শিলিগুড়ির মানুষের যে চাহিদা তাকে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মান্যতা দিয়েছেন। এবং
রাজ্যের সেচমন্ত্রী এইভাবে আগে পশ্চিমবঙ্গের কোনো অনেক সেচমন্ত্রী হয়েছে, কিন্তু কেউ এইভাবে এসে অন the spot verification করেনি। এবং সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে ফুলেশ্বরী নামটার মধ্যেই একটা মিষ্টি একটা ব্যাপার আছে। এত সুন্দর নদীটা ছিল, শিলিগুড়ির নিজস্ব নদী, এটা শিলিগুড়ির থেকে উৎপত্তি এবং এটা জোড়াপানিতে গিয়ে মিশেছে। সেই নদীর দুধার দখল হতে হতে নদী খুব বিষণ্ণ ছিল, মানুষের খুব প্রবলেম হচ্ছিল এবং নদী যদি না বাঁচে শহর বাঁচবে না। সুতরাং এটা বুকস অফ রেকর্ডসে নিয়েছে ইরিগেশন ডিপার্টমেন্ট। আমাদের সাথে অনেকবার কথা হয়েছে এবং অনারেবল মিনিস্টার উনি অ্যাসেম্বলিতেও বলেছিলেন যে এটা অনেক দিন আগে থেকে আমরা এই প্ল্যানিংটা করছি। এটা এই কনফ্লুয়েন্সটা পুরো কাজ হবে, ডিসিল্টেশন হবে, পুরো মাটিগুলোকে বাইরে আমরা বার করে এটাকে দূরে নিয়ে যাওয়া হবে এবং যতগুলো ব্রিজ আছে সেই ব্রিজগুলো নেটিং করে দেওয়া হবে।
Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।